প্রথমত প্যানক্রিয়াসের কথাই বলি, অগ্নাশয় না বলে প্যানক্রিয়াসই বলছি, তাতে আরও বরং সুবিধা। এই প্যানক্রিয়াসের বেশ কিছু রকম কাজ আছে। একটা এক্সোক্রিন ইংলিশে বলে, একটা এন্ডোক্রিন। এন্ডোক্রিন যেহেতু বললাম, অনেকেই দর্শক মণ্ডলীর মধ্যে অনেকেই ধরে ফেলেছেন যে হরমোনাল কিছু ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ নিশ্চয় আছে।
হুম হুম
আর এক্সোক্রিন হচ্ছে নিশ্চয় হরমোনাল নিশ্চয় নয়। তা প্রথমে আমরা এক্সোক্রিন নিয়েই আমি বলে ফেলি। সেটার ব্যাপারটা হচ্ছে যে এখানে কিছু উৎসেচক আছে প্যানক্রিয়াস থেকে, যেটা আমরা যে খাবার খাই সেই খাবারটা হজম করার জন্য সেই উৎসেচকের প্রয়োজনীয়তা আছে, সেটা না হলে কিন্তু সমস্যা।
হুম
প্রধান উৎসেচক একটা নামই বলে দিলাম, সিসিকে বললাম। এটা মূলত আমি বেশি ডিটেলসে যাচ্ছি না। আর এন্ডোক্রিন যেটা, সেটা হচ্ছে ইনসুলিন আর গ্লুকাগন। ইনসুলিনের কথা যখন চলে এলো, সেই যেমন কান টানলে মাথা আসে, সেরকমই ডায়াবেটিসটার কথা চলে আসে, ঠিক আছে।
হুম একদম।
ডায়াবেটিস নিয়ে দর্শক মণ্ডলীদের কাছে আমি আজকে আসবো না, কারণ ডায়াবেটিসের জন্য নিশ্চয় আরও অনেক প্রোগ্রাম হয়ে গেছে, হাজার হাজার ডাক্তারবাবু হাজার হাজার কথা বলে গেছেন, তাদের জ্ঞানের তুলনায় আমারটা নিতান্তই সীমিত। কিন্তু এটুকু জেনে রাখুন যে এই ডায়াবেটিসটা কিন্তু উৎসটা কিন্তু এবং এই ইনসুলিনের উৎসটা কিন্তু ওই প্যানক্রিয়াস, ঠিক আছে। তো আজকে যে আমরা আলোচনাটা করব সেটা কিন্তু এক্সোক্রিন পার্টটা নিয়ে বেশি, এবং প্যানক্রিয়াসের নিজস্ব কিছু সমস্যা আছে, এটাই হচ্ছে মোদ্দা কথা।
একেবারে, অর্থাৎ একটা খুব গুরুত্বপূর্ণ রোল রয়েছে প্যানক্রিয়াসে আমাদের শরীরের মধ্যে। স্যার, এই প্রসঙ্গ থেকেই যাব। প্যানক্রিয়াস আপনি বললেন যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, জন্মগত সমস্যা কি কিছু রয়েছে প্যানক্রিয়াসের?
অবশ্যই অবশ্যই প্যানক্রিয়াসের জন্মগত সমস্যা তো ডেফিনেটলি আছে। আমরা হাজারটা লোক রুগী যদি আমি দেখি, তার মধ্যে দুটো রুগীর মধ্যে হয়তো পেয়ে যাব প্যানক্রিয়াসের জন্মগত কিছু সমস্যা। কীরকম? একটা হচ্ছে তার স্ট্রাকচারাল সমস্যা।
আচ্ছা,
প্যানক্রিয়াসটা কোথায় থাকে না, পেটের আমার বাঁদিকে থাকে, আমাদের পাকস্থলী যে স্টমাক যেটা বলি তার নিচে, অর্থাৎ স্টমাক বেড, স্টমাক বেডের একটা পোর্শন কিন্তু বড় করে হচ্ছে এই প্যানক্রিয়াসটা। তো যাই হোক, প্যানক্রিয়াসে জেনারেলি একটা মাথা থাকে, একটা বডির শরীর থাকে, একটা টেল থাকে, একটা লেজ থাকে। এবার দেখা গেল জন্মগত সমস্যা তুমি যেটা বললে, প্যানক্রিয়াসের এই গঠনের দিক থেকে দেখা গেল যে প্যানক্রিয়াসটা গোল মতো একটা ছোট্ট, অনেকের তাই থাকে, অ্যানুলার প্যানক্রিয়াস বলে। আবার অনেক সময় দেখা যায় প্যানক্রিয়াস যে জায়গায় থাকার কথা সেই জায়গায় নেই, অন্য জায়গায়। কোন জায়গায়? লিভারের কাছাকাছি জায়গায় প্যানক্রিয়াস থাকতে পারে।
গল ব্লাডারের কাছাকাছি জায়গায় প্যানক্রিয়াস থাকতে পারে, কিংবা পেটের একটু অন্য জায়গায় প্যানক্রিয়াস থাকতে পারে, অর্থাৎ নিজের জায়গার থেকে একটু অন্য কোনো জায়গায় প্যানক্রিয়াস থাকতে পারে। তাকে সেই এরকম অবস্থাটাকে বলা হয় একটোপিক প্যানক্রিয়াস। ঠিক আছে, এটা যেমন একটা গঠনের দিক থেকে। এবার প্যানক্রিয়াসের তো একটা ফিজিওলজিক্যাল একটা কাজ আছে, সেইখানে দেখা যায় ওই যে সেই জন্য বলি যে ওই কান টানলে মাথা আসে বা ডায়াবেটিসের কথাটা চলে আসবে, ওই টাইপ ওয়ান টাইপ টু ডায়াবেটিসের ব্যাপারটা চলে এলো।
হুম
যাদের দেখা গেল জন্মগতভাবে একদম সমস্যা রয়ে গেল, তাদের টাইপ ওয়ান ডায়াবেটিস হয়ে গেছে। ঠিক আছে, যাদের ইনসুলিনের ভীষণ মানে প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, তাদের হয়ে গেল টাইপ ওয়ান ডায়াবেটিস। প্যানক্রিয়াসের জন্মগত কিছু সমস্যা থাকলে পরে এই সমস্যাগুলো আমরা দেখতে পাই।
স্যার, বিশেষ কোনো রোগ রয়েছে কি প্যানক্রিয়াসের ক্ষেত্রে?
অবশ্যই প্যানক্রিয়াসের বিশেষ কোনো রোগের ক্ষেত্রে তো একটা তো ডায়াবেটিস, একটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ,
মানে ইন্ডিয়াকে বলা হয়, আমাদের দেশ ইন্ডিয়াকে বলা হবে যে এই আসতে চললো দু হাজার পঁচিশে diabetic capital of the world. ঠিক আছে, এত লোক ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছে কিংবা হতে চলেছে কিংবা এখনো চলছে, এই পর্যায়টা আসছে।
ওকে, চলছে।
তো সেটা তো গেল একটা। আর একটা যেটা প্যানক্রিয়াসের জন্মগত একটা সমস্যা খুব কমন দেখা যায়, সেটা যদিও আমাদের দেশের থেকে পশ্চিমী দেশগুলোর মধ্যে বেশি পাওয়া যায়, সাহেব মেম সাহেবদের মধ্যে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস নামে একটা রোগ হয়। এটা কিন্তু জন্মগত সমস্যা।
এটা এক্স্যাক্টলি কিছু যদি একটু সংক্ষেপে আলোচনা করা যায়।
এটা হ্যাঁ বলে দিচ্ছি আর কি, বেশি ভেতরে যাচ্ছি না।
একদম।
প্রথমে দেখা গেল মা যখন বাচ্চাকে, মানে কি দেখে সন্দেহটা হয় সেইটা বলছি, মা যখন বাচ্চাকে দেখা যাচ্ছে আদর করছে, আদর করতে করতে সেই বাচ্চাটাকে যখন চুমু খায় কিংবা গালে চুমু খায় কিংবা মুখে চুমু খায়, দেখা যায় যে ওই টেস্টটা হচ্ছে নোনতা নোনতা।
হুম আচ্ছা,
সাধারণত সেটা হয় না। তাহলে ওটা ওই বাচ্চাটার ক্ষেত্রে কি হলো, এমন নোনতা নোনতা লাগছে কেন?
একদম।
তাহলে কি বাচ্চাটা এত নুন টুন খেয়ে ফেললো নাকি? না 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 না। তখন কিন্তু সেই বাচ্চাটার বাবা মার উচিত ডাক্তারের পরামর্শ নেওয়া। প্রথম ওটা দেখে কিন্তু মেনলি ধরা যায়, তারপরে অনেকগুলো আছে সেগুলো আমি ছেড়ে দিলাম। ডাক্তারবাবুর কাছে যদি গিয়ে এই কথাটা বলে, ডাক্তারবাবু কিন্তু তখন তার মাথায় কিন্তু নিশ্চয় খেলবে এর তাহলে কি কিছু হয়েছে, জন্মগত সমস্যা।
হুম
সে তখন বিভিন্ন পরীক্ষাগুলো করবে, তাতে কিন্তু ধরা পড়ে যাবে এবং তাতে কিছুটা চিকিৎসা আছে, তাতে কিন্তু নিরাময়ের পন্থা রয়েছে। এটা জন্মগত এই একটা সমস্যা রয়েছে। আর একটা জন্মগত সমস্যা আমরা অনেক সময় দেখতে পাই, সেটা হচ্ছে হেরিডিটারি প্যানক্রিয়াটাইটিস বলে। অর্থাৎ সেটার জন্য একটা বংশ পরম্পরায় প্যানক্রিয়াটাইটিস এই জিনিসটা বলে। এবং পরিসংখ্যানের দিক থেকে বললে দেখা গেছে যে হেরিডিটারি প্যানক্রিয়াটিসে প্যানক্রিয়াটাইটিসে যারা ভোগে তাদের কিন্তু প্যানক্রিয়াসের ক্যান্সারের প্রবণতাটা সবচেয়ে বেশি
একেবারে, অর্থাৎ বুঝতেই পারছেন যে এই যে প্যানক্রিয়াসের কথা বললে অনেকেই রিলেট করতে পারবেন যে এই যে সমস্যা, প্যানক্রিয়াটাইটিসের যে সমস্যা, সেই কথাটা কিন্তু চলেই আসে কোথাও না কোথাও। এবং আমাদের এই আলোচনাতে মোটামুটি একটা বিষয় এখনো পর্যন্ত স্থাপিত হলো বা এস্টাবলিশড হলো বলা যায় যে একটা হেরিডিটারির বা জেনেটিকের রোল রয়েছে, তাই তো স্যার?
রয়েছে রয়েছে
সুতরাং আহ মানে প্রথম দিক থেকেই যদি আমরা সতর্ক হই, সচেতন হই, তাহলে যে সমস্যাগুলো, বিশেষ করে প্যানক্রিয়াসের যে সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সেগুলো সম্পর্কে আমরা যদি জানতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা সতর্ক মানে সতর্কতার সঙ্গে আমরা নিজেদের শরীরকে সুরক্ষিত রাখতে পারবো। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে প্রসঙ্গটা উঠলো প্যানক্রিয়াটাইটিস, এইটা তো আমরা হাতছাড়া হয়ে যেতে দিতে পারি না, কারণ এইটা নিয়েও তো সেভাবে কোনো আলোচনা হয় না।
না না,
বিশেষ করে আরো বেশি দরকার যে এই ক্ষেত্রে অনেকেই জানবেন যারা যারা এই সমস্যায় ভুক্তভোগী, যে পেটে ব্যথা একটা কমন উপসর্গ, এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে পেটের সমস্যার উপসর্গ হিসেবে পেটে ব্যথা আসে, সেইগুলোর মধ্যে মানুষ পার্থক্যই করতে পারে না। সুতরাং এইটা নিয়ে যদি একটু আলোচনা শুরু করা যায় স্যার, যে কি করে বুঝবো যে প্যানক্রিয়াটাইটিস আমাদের শরীরে বাসা বাঁধছে?
প্যানক্রিয়াটাইটিস শরীরে বাসা বাঁধছে কথাটা বলার থেকেও প্যানক্রিয়াটাইটিসের উদয় হলো এই কথাটা বলাটা বেশি বোধহয় সমীচীন হবে। কারণ প্যানক্রিয়াটাইটিস হলে পরে হঠাৎভাবেই কিন্তু আসবে।
আচ্ছা,
অসহ্য পেটে যন্ত্রণা, মানে সাধারণ পেটে যন্ত্রণার থেকে বলতে গেলে প্রায় দু তিন গুণ বেশি হবে। সে একদম ছটফট করবে, মানে রুগী স্থির থাকতে পারবে না। হাসপাতালে তো রোজই দেখছি, প্রায় একটা দুটো ওরকম থাকে, রোজই দেখছি।
হুম,
মানে রুগীর পক্ষে স্থির থাকাটাই মুশকিল, এত পেটে যন্ত্রণা। শুধু তাই নয়, দেখা যাবে রুগীটা একটু ঝুঁকে বসলে যেন তার একটু আরাম হয়। মানে এইভাবে বসে থাকতে, আমি যেমনভাবে বসে আছি একদম দেখেই বলছি, আমি যেমনভাবে বসে আছি কিংবা ও যেমনভাবে বসে আছে ওভাবে বসে থেকে আরাম পাচ্ছে না। রুগীটা এরকমভাবে থাকবে, এরকমভাবে ঝুঁকে বাঁ কাত করে শুয়ে আছে, ডান কাত হতেই পারছে না, ঠিক আছে।
আচ্ছা।
তো প্যানক্রিয়াটাইটিসের এই শোয়ার যে কায়দাটা, ডেকুপিটাস বলা হয় ডাক্তারি পরিভাষায়, এটা একটা কি বলবো বিশেষ ধরনের। ওখানে ওই